হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক বন্ধুরা আমাকে প্রতিদিন ফোন দিচ্ছেন যে ভাই 16-16 খোলা ট্রাক বিক্রি করার মতন গাড়ি আছে কিনা। তো রিসেন্টলি একসাথে দুইটা গাড়ির ভিডিও চলে আসলো। যাদের খোলা ট্রাক সম্পূর্ণ ক্যাশ টাকা কিনবেন তারা এই গাড়ি দুটা দেখে শুনে বুঝে একটি গাড়ি নিতে পারবেন। 2017 সালের গাড়ি, 2018 সালের গাড়ি, একটা 20 সিরিয়াল, একটা 22 সিরিয়ালের গাড়ি, দুটোটা গাড়ি একই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। এই গাড়িটা 2017 সালে 20 সিরিয়াল, ঢাকার নাম্বার, সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করবো এবং সরাসরি ইফাত থেকে মালিকানা চেঞ্জ করে নিয়ে যাবেন। 6টা চাকাই এই বন্ধু তার, যেহেতু দিনাজপুরের গাড়ি, এগুলো কিন্তু ডিস্ট্রিক্ট চলে, সম্পূর্ণ তার কিন্তু লাগানো থাকে এই গাড়িতে। সুতার টায়ার তারা কিন্তু ব্যবহার করে না। পাশাপাশি অল স্টিল বডি, এবং 20 ফিট বডি থাকবে। যারা রিজনেবল প্রাইসে অনেকে গাড়ি খুঁজতেছেন দেশ ও দেশের বাইরে, ড্রাইভার এবং মালিক এবং কোম্পানি যারা আজকের ভিডিওটা দেখতেছেন, যাদের এই গাড়িটা লাগবে, দুইটা গাড়ি থেকে একটা গাড়ি পারচেস আপনারা অবশ্যই করতে পারবেন। এই গাড়িটার মূল্য আমি ভিডিওর লাস্টে কিন্তু বলে দিচ্ছি। দেখেন অল স্টিল বডি, গাড়িটা সার্ভিসিং করা হচ্ছে। এই গাড়িটার মোটামুটি আপনারা 20 থেকে 22 টন মাল ক্যারিং করতে পারবেন। কাগজ থাকবে আপডেট, মালিকানা বুঝে নেবেন ইফাত থেকে সরাসরি। যেহেতু কিস্তি নেই, বেশিরভাগই কিন্তু কিস্তি শেষ হলে মালিকানা চেঞ্জ কেউ করে না। যাদের কাছ থেকে গাড়ি নেবেন মালিকানা ইফাত থেকে চেঞ্জ সরাসরি করে দেবে। পাশাপাশি দেখেন পাতির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করুন। এই গাড়িতে যেহেতু 20-22 টন মালটা নেই, পাতি আপাতত লাগবে না, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং কি যা আছে টিপটাপ কন্ডিশন রানিং, কোনো ধরনের বড় কাজ নাই। চেসিসে ঘাটার মানে লোহা যে অতিরিক্ত লোহা বড় ওইটাও কিন্তু আপাতত নাই। অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু আপনার গাড়িগুলো দেখে বুঝতে পারবেন। আর কালারটা দেখেন জাস্ট অসাধারণ। যেহেতু এই গাড়িটা ডিস্ট্রিক্ট চলে, এই গাড়িটা দেখতে হলে অবশ্যই দিনাজপুর যেতে হবে। আর পাশাপাশি 2018 সালের 22 সিরিয়ালের ঢাকা মেট্রো ট নাম্বারের 22 সিরিয়াল গাড়িটা আপনারা, এটা 18 সালের লাস্টের গাড়ি, এই গাড়িটাও বিক্রি করবো। দুইটা গাড়ি একই মালিকের, আপনার সরাসরি মালিক থেকে যাচাই বাছাই করে গাড়িটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু সেম চাকাগুলো তার থাকবে, অল স্টিল বডি থাকবে, 6 চাকাই নতুন থাকবে মোটামুটি, আর কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ইঞ্জিনে খোলা ফিটিং এখনও হয় না, কোনো ধরনের গ্যাস এই গাড়িতে মারে না। তারপর আপনি দেখে শুনে বুঝে নেবেন। যেহেতু 18 সালের গাড়ি, 17 সালের গাড়ি, আপনারা দেখে শুনে একটা টেকনিশিয়ান নিয়ে যাচাই বাছাই করে নেবেন। আমরা মালিকানা আপনাদেরকে বোঝা দেওয়ার দায়িত্ব। দুইটা গাড়ি কিন্তু গাড়িটাকে একসাথে বিক্রি করা হবে, আর পারলে চাইলে একটা একটা করে নিতে পারবে। এবং বন্ধুরা কিস্তিতে গাড়ি বিক্রি করা হবে না, এই দুইটার ভিতরে একটা সম্পূর্ণ নগদ টাকায় বিক্রি করা হবে। কেউ কিস্তির জন্য ফোন দিবেন না।
পাশাপাশি দেখেন অল স্টিল বডি, 1616 IL, গাড়ি কিন্তু অনেক ডিমান্ডেড, মানে অনেক চাহিদা বর্তমান বাজারে। অনেকে কিন্তু আমাকে প্রতিনিয়ত নক করতেছেন, ভাই 1616 ভিডিও দেন, 1616 ভিডিও দেন। তো রিসেন্টলি ভিডিও যেহেতু চলে আসছে, আমি দিতে বাধ্য। 20 ফিট বডি, আপাতত কোনো বড় ধরনের কাজ নেই। যারা নেবেন অবশ্যই গাড়িটা দেখে শুনে নেবেন, চালায় মজা পাবেন। 1616 লিলেন কোম্পানির উপর বাংলাদেশে কোনো কোম্পানি গাড়ি আপাতত নাই। লিলেন হলো গরিব মালিক বাঁচানো গাড়ি। আর এই দুইটা গাড়ি মোটামুটি দাম হচ্ছে, আপনাদেরকে বলতেছি, গাড়িটার দোনোটার দাম হলো, একটার দাম হলো 17 লাখ, একটার দাম 17.5 লাখ। 17 সালের গাড়ির দাম 17 লাখ টাকা, 18 সালের গাড়িটার 17 লাখ 50। দেখে শুনে নেবেন। এবং গাড়িটার location দিনাজপুর, আমি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকতেছে, সিদ্দিক ভাই, সিদ্দিক ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা বেশি।